আমি হচ্ছে ভাইরাল রহমত। হ্যালো রহমত, আমরা আমরা আমি Kaunia পার হয়েছি, আমি খাইতে পারি না, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার দাদুর জন্য সবাই দোয়া করবেন।
আমাদের আমাদের পেছনের নাম বলে।
আমার
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের প্রাণপ্রিয় একজন ভাই, একজন ভাইরাল মানুষ আমরা পেয়ে গেছি। তাকে আমরা আমাদের বেস্ট টিভির পর্দায় ক্যামেরাবন্দি করে ফেলছি। তাকে আমাদের পেজের পক্ষ থেকে একটা কোশ্চেন করতে চাই। ভাইয়া কি প্রস্তুত?
হ্যাঁ অবশ্যই।
ভাইয়া প্রস্তুত।
হ্যাঁ প্রস্তুত।
এই কোশ্চেনে যদি ওনারা সঠিক উত্তর দিতে পারে আমাদের পেজের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার থাকবে একশো টাকা।
হ্যাঁ
কোশ্চেনটা হচ্ছে, আগামীকাল এসএসসি পরীক্ষা হবে, আগামীকাল এসএসসি পরীক্ষা হবে, ঘরের বাইরে বৃষ্টি পড়ছে কারণ ঘরে বিদ্যুৎ নাই।
এসএসসি পরীক্ষা না
আপনার কাছে কোশ্চেন, আগামীকাল কার পরীক্ষা?
আগামীকাল,
কার পরীক্ষা?
এটাই তো কথা। অন্ত
বৃষ্টির পরীক্ষা।
বৃষ্টির পরীক্ষা।
জি
হ্যাঁ, বৃষ্টির পরীক্ষা আগামীকাল,
কিভাবে হচ্ছে?
অবশ্যই, আপনি মিলাই
মানে
আমি আবার
দেখেন।
পরীক্ষার দিন না।
বলি, আগামীকাল এসএসসি পরীক্ষা হবে, ভালো কথা, ঘরের বাইরে বৃষ্টি পড়ছে কারণ ঘরের ভেতরে বিদ্যুৎ নাই।
হুম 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 না,
তাহলে আপনার কাছে কোশ্চেন, আগামীকাল কার পরীক্ষা?
আবার তো বললাম যে বৃষ্টির পরীক্ষা। হ্যাঁ আপনি মিলাই দেখেন।
বৃষ্টির পরীক্ষা। আচ্ছা, আপনি বলছেন বৃষ্টির পরীক্ষা,
বৃষ্টি তো বৃষ্টি পড়ছে, বৃষ্টি তো হ্যাঁ হ্যাঁ
বৃষ্টির পরীক্ষা গুরু, বৃষ্টির পরীক্ষা।
এটা কবার পানু না আমি
না না কমার তো পাবেন অবশ্যই। বৃষ্টির পরীক্ষা কিভাবে একটু বুঝে বলেন।
হ্যাঁ, এবার গুরু আপনি বুঝাই বলেন।
আমি বুঝাই এখন। বৃষ্টির পরীক্ষা হলে কেমন হবে, মানে বৃষ্টি তো ওই যে নেকলেস যায় মনে করো যে কি হয়েছে, উল্টি পড়ছে নাকি, কারেন্ট চলে গেছে, তার উপরে ফির বৃষ্টি পড়ছে নাকি,
কারেন্ট চলে গেছে, তারপর ফির বৃষ্টি, বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, বৃষ্টির পরীক্ষা।
এই জন্য বৃষ্টির পরীক্ষা। হ্যাঁ নাকি
বৃষ্টি, এখানে প্রশ্নটা ছিল যে আগামীকাল এসএসসি পরীক্ষা ছিল, এই তো
আর দর্শক ভাইদেরকে কোশ্চেন করেছি, আগামীকাল এসএসসি পরীক্ষা হবে, ঘরের বাইরে বৃষ্টি পড়ছে কেন? ঘরে বিদ্যুৎ নাই। আপনার কাছে তাহলে আপনার কাছে কোশ্চেন, আগামীকাল কার পরীক্ষা?
ঘরের বাইরে বৃষ্টি উল্টি পড়ছে,
আবার বললাম তো বৃষ্টির পরীক্ষা। আমরা হয়তো বুঝাতে পারছি না, কিন্তু বৃষ্টির পরীক্ষা,
সেটা ঠিক আছে, বৃষ্টির পরীক্ষা ঠিক, কেউ না কেউ কারো তো পরীক্ষা হবেই। তা আপনি বলছেন বৃষ্টির পরীক্ষা, কেন মনে হচ্ছে বৃষ্টির পরীক্ষা?
বৃষ্টির পরীক্ষা।
কত যুক্তি আছে?
বাইরে বৃষ্টি পড়ছে,
যুক্তি আসলে
আচ্ছা,
বাইরে বৃষ্টি পড়ছে,
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে বলতে পড়ালেখা করতেছে সে
কেন পড়ছে? আচ্ছা, তাহলে কেন পড়তেছে?
পরীক্ষার জন্য, এসএসসি পরীক্ষা তার।
পরীক্ষার জন্য পড়তেছে,
এই জন্য কি বাইরে পড়তে হবে?
বাইরেই তো পড়তে পারে, কারণ ঘরে কারেন্ট নাই।
কারেন্ট নাই তো, কারেন্ট না থাকার কারণে।
হ্যাঁ হ্যাঁ, এইবার আসছেন, এইবার আসছেন, আমি তো ওটাই জানতে চাচ্ছি।
গুরু একশো টাকা পাওয়া গেলাম মনে হয়।
হ্যাঁ পাইছি একশো টাকা, ইফতারি খেয়ে আলাদা মোয়ালা নাকি।
হ্যাঁ, একশো টাকা পুরস্কার পেয়ে গেছে।
আর দাদুর জন্য সবাই দোয়া করবেন, উনি খুব ভালো একটা প্রশ্ন
আচ্ছা আচ্ছা,
আমাদের পেশার নাম বলে দেন,
করছে। আমি হচ্ছে ভাইরাল রহমত। হ্যালো রহমত, আমরা আমরা আমি Kaunia পার হয়েছি, আমি খাইতে পারি না, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার দাদুর জন্য সবাই দোয়া করবেন, আমার এই যে রংপুরের আরেক ভাই আছে, হ্যাঁ সবাই একটু দোয়া করবেন।
আমাদের আমাদের পেশার নাম বলে। আমার বাড়ি রংপুর, আমাদের পেজের নাম। অবশ্যই দোয়া করবেন।
আর
আর সবাই ওনাদের পেজটা ঘুরে আসবেন, ফলো করে দিয়ে আসবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, দেখা হবে।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
ঈদ মোবারক আগাম।